এবার বেরিয়ে লো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্মল প্রাণ হারানো সেই তুফাজ্জল হোসেনের বিস্তারিত পরিচয় জানা যায় তার বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলায় কিন্তু এই দুনিয়াতে তার আপন বলে কেউই ছিলেন না পরিবারের সবাইকে হারিয়ে একাই বেঁচে বেঁচেছিলেন তোফাজ্জল তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা ছাত্রলীগ কোন নেতাও ছিলেন না তবে পাথরঘাটা উপজেলার কাঠামতলি ইউনিয়নের এক সময়ের ছাত্রলীগ সভাপতি ছিলেন এই তোফাজ্জল তিনি পড়াশোনা করেছেন পাথরঘাটা কলেজে কিন্তু দুর্ভাগ্য তার জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েছে পরিবারের সবাইকে হারিয়ে মৃত্যুর আগ পর্যন্ত দুমুঠো ভাতের জন্য ভবঘুরের মতো পথে পথে ঘুরেছেন এই যুবক কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস শেষ পর্যন্ত তাকে নির্মম ভাবে মরতে হল স্থানীয়দের কাছে অত্যন্ত সজ্জন পরিচ্ছন্ন বিনয় হিসেবে পরিচিত ছিলেন তোফাজ্জল কিন্তু হঠাৎ করেই তার পরিবারে নেমে আসে একের পর এক স্বজন হারানোর বেদনা আট বছর আগে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তার বাবা এরপর স্থানে এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে বিচ্ছেদ হওয়াতে কিছুটা ভারসাম্যহীন হয়ে পড়েন এই তোফাজ্জল এরপর চার বছর আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান তার মা এই মা হারানোর মানসিক সমস্যা বেড়ে যায় তোফাজ্জলের এরপর তোফাজ্জলকে সুস্থ করতে চিকিৎসার উদ্যোগ নেন তারই মায়ের পেটের আপন বড় ভাই এক পুলিশ কর্মকর্তা তবে সেই ভাইও লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান এভাবেই একে একে মা বাবা ভাই বোন সহ সবাইকে হারিয়ে তোফাজ্জল একাই পৃথিবীতে বেঁচেছিলেন খোঁজ নিয়ে জানা যায় তোফাজ্জলকে মাঝে মাঝে পাথর ঘাটায় দেখা গেলেও অধিকাংশ সময় তিনি থাকতেন লাপাত্তা এই সময়টাতে তিনি ঢাকার অলিতে গুলিতে ভবগুরের মতো ঘুরতেন কখনো উদ্যম শরীরে আবার কখনো নোংরা পোশাকে তাকে দেখা যেত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে দুমুঠো ভাতের জন্য মানসিক ভারসাম্যহীন মানুষটি ঘুরতেন এই শহরের দ্বারে দ্বারে যা তাকে শেষ পর্যন্ত মৃত্যুর দুয়ারে নিয়ে গেছে এমন করুণ মৃত্যু আর কারো না হোক আমার কষ্ট হৃদয়ের একটা ব্যথা যে আজকের আওয়ামী লীগ ছাত্র লীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকা বড় আমার চাকরি আমার আব্বা আম্মা নাই এই আক্ষেপ বিগত দিনে তার বিভিন্ন বক্তব্যে উঠে এসেছে আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে